নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। রাস পূর্ণিমা কী এবং তা কীভাবে পালন করা হয়, কেনই বা পালন করা হয়, আসুন আমরা জেনে নিই। রাস পূর্ণিমাকে ভগবান এবং ভক্তের মিলনের উৎসব হিসেবে মনে করা হয়। রস থেকে রাস শব্দের উৎপত্তি। রাস হচ্ছে শ্রীকৃষ্ণের সর্বোত্তম মধুর রস, আর লীলা মানে হচ্ছে খেলা। অর্থাৎ রাসলীলার মানে হচ্ছে শ্রীকৃষ্ণ, শ্রীরাধা এবং তাদের সখী সাথীদের লীলা খেলা। বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি রাসলীলা পালন করবেন। শ্রীকৃষ্ণের বাঁশির ধ্বনিতে মুগ্ধ হয়ে গোপিনীবৃন্দ নিজ নিজ কর্তব্য কর্ম বিসর্জন দিয়ে সংসারের সকল মোহ পরিত্যাগ করে বৃন্দাবনে এসে উপস্থিত হয়েছিলেন। শ্রীকৃষ্ণের চরণে নিজেদের সমর্পণ করেছিলেন। প্রথমে শ্রীকৃষ্ণ গোপিনীদের নিজ গৃহে ফিরে যেতে বলেন, কিন্তু গোপিনীদের দৃঢ় ভক্তি দেখে তাদের মনোকামনা পূরণার্থে রাসলীলা আরম্ভ করেন। কিন্তু যখনই শ্রীকৃষ্ণ গোপিনীদের অধীন বলে ভেবে গোপিনীদের মনে অহংকার এবং গর্বে পূর্ণ হলো, তখনই শ্রীকৃষ্ণ অন্তর্ধান হয়ে গেলেন। শ্রীকৃষ্ণ অন্তর্ধান হলে গোপিনীরা নিজেদের ভুল বুঝতে পারেন। যেহেতু শ্রীকৃষ্ণ ত্রিজগতের পতি, তাই তাকে কোনো মায়া বন্ধনে বেঁধে রাখা যায় না। তখন গোপিনীরা শ্রীকৃষ্ণের স্তুতি পাঠ করতে শুরু করেন। তখন স্বয়ং শ্রীকৃষ্ণ গোপিনীদের ইচ্ছাকে সম্মান জানিয়ে যতক্ষণ গোপিনীরা ছিল এবং যতজন গোপিনীরা ছিল ততজন কৃষ্ণ হয়ে গোপিনীদের অভিলাষ পূর্ণ করেন। গোপিনীবৃন্দ জাগতিক ক্লেশ থেকে মুক্তি লাভ করেছিলেন। এইভাবে জগতে রাস উৎসবের প্রচলন ঘটে। আজকের এই বিষয়টা আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। নমস্কার।